প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সময়ে আঁকা বিভিন্ন ইংরেজি সাহিত্যের লেখকদের উপরে প্রশ্ন উত্তর হোয়াট ইজ অ্যান এপিক এপিক ইজ অ্যান্ড আ লং পোয়েম এপিক অর্থ হচ্ছে মহাকাব্য যার ইংরেজি হচ্ছে এ লং পোয়েম বা বর্ণনামূলক কবিতা ইট টেলস আ স্টোরি অ্যাবাউট হিরো অর এক্সাইটিং ইভেন্টস অর অ্যাডভেঞ্চার্স এক মিল্টন প্যারাডাইস লি কুইন এটসেট্রা দ্যুক্যান্ড ইজ বাই ড্যাস ট্রেজার ইজল্যান্ড এই বইটি লিখেছেন হোমার হোমার হচ্ছেন একজন স্কটিশ কবি উপন্যাসিক এবং প্রবন্ধকার তিনি ট্রান্সলেটেড অথর হিসেবে বিশ্বে ছাব্বিশতম হু ইজ দ্য মডার্ন ফিলোসোফার হু ওয়াজ অ্যাওয়ার্ডেড নোবেল প্রাইজ ফর লিটারেচার এটা সঠিক উত্তর হবে বার্ট্রান রাসাল বার্টর রাসাল এমন একজন ব্যক্তি যিনি মূলত দার্শনিক হলেও উনিশশো পঞ্চাশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান হু রোট বিউটি ইজ ট্রুথ ট্রুথ ইজ বিউটি বিউটি ইজ ট্রুথ ট্রুথ ইজ বিউটি এটি লিখেছেন কেটস দ্য টেল অফ টু সিটিস ইজ রিটেন বাই চার্লস ডিকেন্স দ্য টেল অফ টু সিটিস হল চার্লস ডিকেন্স একটি বিখ্যাত উপন্যাস এটি ছাড়াও আরও একটি বিখ্যাত উপন্যাস হল ডেভিড কপারফিল্ড তিনি তার এ টেল অফ টু সিটিজ উপন্যাসে লন্ডন এবং প্যারিস শহরের বর্ণনা করেছেন প্যারাডাইস ড্যাশ প্যারাডাইস লম্পেড টু জাস্টিফাই দ্য ওয়েজ অফ টু গুড প্যারাডাইস লস্ট ইজ অ্যান এপিক ইন ব্লাঙ্ক ভার্স বাই দ্য সেঞ্চুরি ইংলিশ পয়েট জন মিল্টন The first version published on sixteen sixty seven consisted of ten books with over ten thousand lines of verse. Who is the writer of Treasure Island? Treasure Island Ettelsen Stevenson. Treasure Island is an adventure novel by Scottish author Robert Louis Stevenson. Narrating a tale of buccaneers and wooded gold, published November 14, 1883. Who wrote the book Paradise Resigned? Paradise Resigned, a Boiti Lichesen, John Milton. The book Man and Superman is written by Dash. The book Man and Superman. এই বইটি লিখেছেন বার্নার্ড শু ইজ দ্য অথার অব ইন্ডিয়া উইন্স ফ্রিডম ইন্ডিয়া উইন্স ফ্রিডম এইটি লিখেছেন আবুল কালাম আজাদ হ্যারি পটার কি হ্যারি পটার হচ্ছে একটি শিশুতোষ বই এটি লিখেছেন জে কে রাউলিং। হ্যারিপটার সিরিজের সর্বশেষ প্রকাশিত বইটি কত নম্বর হ্যারিপটার সিরিজের সর্বশেষ প্রকাশিত বইটি হচ্ছে সপ্তম প্যাট্রোটিজম এই কবিতাটির রচয়িতা কে প্যাট্রোটিজম কবিতাটির রচয়িতা হচ্ছেন সার ওয়াল্টার স্কট মার্সেন্ট অব ভেনিস ইজ রিটেন বাই শেক্সপিয়ার ওটসওড ওয়াজ Oud inspired বাই দ্য ফ্রেঞ্চ রেভলিউশন উইলিয়াম ওটস এর এর কবি কে. সমসামিক কবি হচ্ছেন এস টি কলরিজ অ্যাজ ইউ লাইক ইট এর কে. As you like it এর রচয়িতা হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার টু দ্য লাইট হাউস এই বইটির রচয়িতা কে টু দ্য লাইট এই বইটির রচয়িতা হচ্ছেন ভার্জিনিয়া ওলফ কোন পুস্তকটি ডাব্লু সমসেট মোহামের লেখা সমসেটের লেখা পুস্তক হচ্ছে অফ হিউম্যান বন্ডেজ জর্জ ইলিয়ট কোন সময়ের ঔপন্যাসিক ছিলেন জর্জ ইলিয়ট উনিশ সেঞ্চুরির ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান মহিলা ঔপন্যাসিক হচ্ছেন এর কে এ টু ইন্ডিয়া এর রচয়িতা হচ্ছেন ই এম হোস্টার দ্য গুড আর্থ এই উপন্যাসটির লেখককে দ্য গুড আর্থ এই উপন্যাসের লেখক হচ্ছেন পারল এস বাক টু বি অ নট টু বি দ্যাট ইজ দ্য কোশ্চেন এই কোটেশনটি শেক্সপিয়ারের কোন রচনার অন্তর্ভুক্ত কোটেশনটি শেক্সপিয়রের হ্যামলেট রচনার অন্তর্ভুক্ত ইংরেজি সাহিত্যে প্রকৃতির কবি হিসেবে পরিচিত কে ইংরেজি সাহিত্যে প্রকৃতির কবি হিসেবে পরিচিত উইলিয়াম ওসোর্থ রিপোর্টার অ্যান্ড প্রিন্স এই বইটির রচয়িতা কে বইটির রচয়িতা হচ্ছেন জে কে রাউলিং আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে আধুনিক ইংরেজি সাহিত্যের জনক হচ্ছেন জিবি শ হু রাইট বিউটি ইজ ট্রুথ ট্রুথ ইজ বিউটি এটি লিখেছেন কেটস হু ইজ কল দ্য পয়েট অফ বিউটি দ্য পয়েট অফ বিউটি ইজ জন কেটস দ্য লিটারি ওয়ার্ক কুবালা খান ইজ ড্যাশ এটা সঠিক উত্তর হবে এ ড্রামা বাই অস্কার উইল্ড কোনটি আর্নেস্ট হেমিংওয়ে রচিত নয় অপশনগুলোর মধ্যে আর্নেস্ট হ্যামিংওয়ে রচিত নয় হচ্ছে অলিভার টুইস্ট হু ওয়াজ ইংলিশ পয়েট অ্যাডিক্টেড টু অপিয়াম এটা সঠিক উত্তর হবে জন কেটস দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি ওয়াজ কম্পাইল্ড বাই ড্যাস ফার্স্ট ইংলিশ ডিকশনারি কম্পাইল্ড বাই স্যামুয়েল জনসন হু ইজ দ্য অথার অফ দ্য রাইম অফ দ্য এন্সিয়ান ম্যারিনার এটা সঠিক উত্তর হবে এস টি কলারিস হু রোড দ্য বুক এ টেল অফ টু সিটিস এর টেগল টু সিটিজ এটি লিখেছেন চার্লস ডিকেন্স হুইজ দ্য অলসার অফ দ্য অরিজিন অফ স্পাইসিস দ্য অরিজিন অফ স্পাইসিস এটি লিখেছেন সি ডারউইন দ্য প্যাট্রিট এই কবিতাটি কে রচনা করেছেন দ্য প্যাট্রুইট কবিতাটি রচনা করেছেন রবার্ট ব্রৌনিং জাস্টিস কবিতার রচয়িতাকে জাস্টিস কবিতার রচয়িতা হচ্ছেন হেনরি ওডোত লং ফেলো ওয়াটার ওয়াটার এভরি বাট নট এ ড্রপ টু ড্রিঙ্ক অকার্স ইন ড্যাশ এটা সঠিক উত্তর হবে দ্য এনশিয়েন্ট মেরিনার প্রাইড অ্যান্ড প্রিজুডিস এই পুস্তকটির রচয়িতাকে প্রাইড অ্যান্ড প্রিজুডিস এই পুস্তকটির রচয়িতা হচ্ছেন জেন অস্টিন দ্য রেপার এই কবিতাটি কে রচনা করেছেন সলিটারি রেপার কবিতাটি রচনা করেছেন উইলিয়াম ওর্থ ওর্থ উইলিয়াম ওর্থ ওর্থ এর সমসাময়িক কবিকে উইলিয়াম ওর্সোর্ড এর সমসাময়িক কবি হচ্ছেন এসটি টি Lorna Don is Dash. Lorna Don is a novel by Blackmore. The Wasteland is Dash. The Wasteland is a poem. William Hazlitt is Dash. William Hazlitt is a dramatist. চাইল্ড ইজ ফাদার অফ ম্যান ইজ টেকেন ফ্রম দ্য রাইটিংস অব ড্যাশ এটা সঠিক উত্তর হবে ডাব্লু ওথ টু বিট টু বি ড্যাথ ইজ দ্য কোয়েশন আ কোটেশন ফ্রম ড্যাস এটা হ্যামলেট থেকে কোটেশন করা হয়েছে থ্যাংক ইউ ফর ওয়াচিং আরও ভিডিও পেতে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন বাংলা জবস নোটিশ থ্যাংক ইউ